বিদেশ থেকে কর্ম করে উপার্জন করে গ্রামের বাড়িতে বিঘা কি বিঘা জায়গা কিনছে, বাড়ি করছে, বাজারে দোকান করছে, মার্কেট করছে। আর এক বান্দা বিদেশ করছে, বাড়িতে আসছে, কোন রকম দিন চলে, আগেও যেমন ছিল এখনো তেমন। উনিও বিদেশে গেছে কর্ম করছে, ইনিও বিদেশে গেছে কর্ম করছে। কিন্তু মানুষকে ধনীও বানান আল্লাহ, মানুষকে গরিবও বানান আল্লাহ। মানুষের রিজিক বন্টন কে করেন? সব মানুষের মাখলুকের রিজিকের জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলে, আমি কাউকে কম দিই, কাউকে বেশি দেই, কারোর রিজিক সংকীর্ণ করা, কারোর রিজিক বাড়ানো, এটা আমি আল্লাহর হাতে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা রিজিকের পিছনে দৌড়াও, রিজিক তো তোমরা দাও না বান্দা, রিজিক আমি তোমাদেরকে দেই। এই যে সকাল হলে, ভোর হলে দেখবেন কিছু পাখি আকাশ দিয়ে উড়ে যায়, সারিবদ্ধভাবে আকাশ দিয়ে উড়ে যায় খালি পেটে। আবার বিকেল হলে দেখবেন সারিবদ্ধভাবে তারা পেট পূর্ণ করে, ক্ষুধার্ত পেটকে পূর্ণ করে আবার নিজ নিজ বাড়িতে ফিরে যায়। সমুদ্রের মধ্যে হাজারো প্রাণী আছে, সব প্রাণীর রিজিকের জিম্মাদার আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা একটু বিবেকটা খাটাও, এমনও অনেক প্রাণী দুনিয়াতে আমি আল্লাহ সৃষ্টি করেছি যার কোনো ব্যাংক নাই, ব্যালেন্স নাই, যার চাকরিও নাই, গোলা ভরা খাবার নাই, গুদামজাতকৃত কোনো খাবার তাদের নাই। তারা আমি আল্লাহর উপরে ভরসা করে তারা রিজিকের সন্ধানে বের হয়, আমি আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দেই। রিজিকের ব্যবস্থা কে করেন? আরো জোরে বলেন, কে করেন? আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, আমার বিধান আগে তুমি পূর্ণ করো। আজান হয়ে গেছে, নামাজে চলে আসো। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে ত্বরান্বিত হও, নামাজে চলে আসো। যালিকা খায়রুল লাকুম, আল্লাহ তাআলা বলেন এটাই তোমার জন্য কল্যাণ। তুমি ব্যবসা করো, চাকরি করো, কৃষিকাজ করো, রাজনীতি করো, শিক্ষকতা করো, যা কিছু করো না কেন, আল্লাহ তোমার জন্য বলছেন, যখন নামাজের এলান হয়ে যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। এখানে জুমার দিন বলতে কোরআনে কারিমে জুমার দিনের আলোচনা করেছেন। এখানে শুধু জুমার দিনের আলোচনা না, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন নামাজের সময় হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজের সময় হয়ে গেলে তোমরা নামাজের দিকে ত্বরান্বিত হও। যালিকা খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, নামাজের দিকে আসো, এটা তোমার জন্য কল্যাণ। আজকে মানুষ নামাজে আসতে চায় না, আজান দিয়ে দিছে, আজানের পরে দোকানদার দোকানদারি করতেছে, কৃষক জমিনে আছে, চাকরিজীবী তার কোম্পানিতে আছে, গৃহিণী উনি উনার সংসারের কাজে ব্যস্ত। আর আল্লাহ তাআলা বলেন, আজান দিয়ে দিয়েছে, নামাজের সময় হয়ে গেছে, বান্দা আগে নামাজ আদায় করে, আগে রবের স্মরণ করো, রবের সামনে যে কদমে দুইটা সেজদা করো। যালিকা খায়রুল লাকুম, এই নামাজ তোমার ব্যবসার চেয়ে উত্তম, এই নামাজ তোমার চাকরির চেয়ে উত্তম, এই নামাজ তোমার কৃষিকাজের চেয়ে উত্তম, এই নামাজ তোমার রাজনীতির চেয়ে উত্তম, এই নামাজ দুনিয়ার সব কর্ম থেকে উত্তম বান্দা। কারণ রিজিক আমি আল্লাহ দিব, আগে নামাজি হও। এ কারণে আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে যে আলান দিয়ে দেন, হাইয়া আলাল ফালাহ, বান্দা আসো কল্যাণের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো। কারণ নামাজের মধ্যে কল্যাণ আছে, নামাজের মধ্যে কল্যাণ আছে, নামাজের মধ্যে কল্যাণ আছে। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এ বান্দা যখন নামাজ শেষ হয়ে যায়, আবার রিজিকের সন্ধানে বের হয়ে যাও, আমি আল্লাহ তোমার রিজিকের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? এ কারণে সবাই তো রব একজন আছে, এটা অনেকে জানে, বিশ্বাস করে, কিন্তু রবের কাজ করে না। রবের কাজ যদি না করা হয়, তাহলে এই মুসলমান শুধু গরু খাওয়া মুসলমান, নামের মুসলমান। আল্লাহ তাআলা বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ মুসলমান হও। এক হাদিসের মধ্যে তো নবীজি বলেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত।
মুমিনের মধ্যে আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। কাফের নামাজ পড়ে না, আর ইমানদার বান্দা তারা নামাজ পড়ে। ইমানদার নামাজ পড়ে। আপনি বলেন ইমানদার, আপনিও নামাজ পড়েন না। আপনার পাশে একজন হিন্দু, সেও নামাজ পড়ে না, খ্রিস্টান, সেও নামাজ পড়ে না। তাহলে বলেন আপনার মধ্যে তার মধ্যে কি ব্যবধান? আপনিও পেশাব করে পানি নেন না, হিন্দু পেশাব করে পানি নেয় না, খ্রিস্টানও পেশাব করে পানি নেয় না। বলেন আপনার মধ্যে তার মধ্যে কি ব্যবধান? হিন্দু ঘুষ খায়, খ্রিস্টান ঘুষ খায়, আপনিও ঘুষ খান। হিন্দুর বিবাহে অনুষ্ঠানে নাচ গান বাদ্য এগুলি হয় কি হয় না? হিন্দুদের মধ্যে নাচ গানের আয়োজন আছে না নাই? আপনারা একটু জোরে কথা বললে আমার একটু কথা বলতে ভালো লাগে। হিন্দুদের বিবাহ অনুষ্ঠান, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে নাচ গান এগুলির আয়োজন আছে না নাই? আপনিও তো মুসলমান, আপনার সন্তানের বিবাহ অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের আয়োজন করেন না করেন? ড্যান্সের আয়োজন, নাচের আয়োজন, গানের আয়োজন। আপনিও মুসলমান, তিনি হিন্দু, আপনার মধ্যে তার মধ্যে ব্যবধান কোথায় আছে? এই কারণে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের পরিচয় দিচ্ছেন। আপনি যদি বলেন আমি ইমানদার, ইমানদার হলে আল্লাহ পাকের কাছে পুরস্কার আছে, ইমানদার হলে আল্লাহর কাছে মাপ আছে। ইমানদার না হয়ে মরলে, মুসলমান না হয়ে মরলে কবরে অবস্থা খুব খারাপ। আল্লাহ পাকের কাছে কোনো মাপ নেই। কিয়ামতের ময়দানে, কবরে, হাসরে, মিজানে যদি আল্লাহ কারো সাহায্যকারী না হয়, তার কোনো রক্ষা নেই, তার কোনো মাপ নেই, তার কোনো সাহায্যকারী নেই। আছে? আমার ভাইয়েরা, দুনিয়ার মানুষকে আমরা যেভাবে মানি, আল্লাহকে আমরা অনেক সময় সেইভাবে মানি না। কারণ দুনিয়ার মানুষের ক্ষমতা আমরা স্বচক্ষে দেখি, আল্লাহর ক্ষমতা স্বচক্ষে দেখি না, এই কারণে হয়তো মানি না। তার মানে আমার মধ্যে ইমান নাই। ইমান কাকে বলে? না দেখে বিশ্বাস করার নামই তো ইমান। সব যদি দেখেই বিশ্বাস করা লাগে, তাহলে এটাকে ইমানদার বলে? আল্লাহ তাআলা তো এরপর বান্দাকে কত নিয়ামত দিচ্ছেন, কত কিছু দেখাচ্ছেন, কত কিছু শোনাচ্ছেন, কত কিছু বোঝাচ্ছেন, এরপরেও যদি মানুষ না বুঝে, তাহলে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমাদেরকে হায়াত কে দিয়েছেন? আল্লাহ পাক। এই নিঃশ্বাস আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, বন্ধ হয়ে গেলে তখন আল্লাহকে আমরা চিনি। মানুষ মারা গেলে কেউ গানের আয়োজন করে না, মানুষ মারা গেলে সকলেই কোরআন তেলাওয়াতের আয়োজন করে। তার মানে মনে করে এখন বুঝি আমার আল্লাহর দরকার। আল্লাহ তাআলা বলেন, বান্দা, হায়াত দিয়েছিলাম 40 বছর, 50 বছর, আমি আল্লাহ তোমাকে নামাজের দিকে ডেকেছি, কোরআনের দিকে ডেকেছি, কোরআনের পথে চলার জন্য ডেকেছি। এতদিন তুমি কোরআন পড়ো নাই, নামাজ পড়ো নাই, হালাল পথে চলো নাই, ইসলামের পথে চলো নাই, এ বান্দা আমার রাসূলের সুন্নতের উপর জীবন পরিচালনা করো নাই। আজকে তুমি মারা গেছো, তোমার সামনে কোরআন তেলাওয়াত করলে বুঝি তোমার সব মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, তুমি আমার সঙ্গে যেমন ধোঁকাবাজি করেছো, বাটপারি করেছো, আজকে তোমার সামনে কোরআন তেলাওয়াত করেও বান্দা তোমার কোনো লাভ হবে না। তার জীবনে কোনো কোরআনের আমল নাই, জীবনে কোনো কোরআনের আমল নাই, সারা জীবন সুদ খাইছে, সারা জীবন মানুষের উপরে জুলুম করছে, সারা জীবন মিথ্যার রাজনীতি করছে। আর মানুষ মারা গেছে, এখন গ্রামের সব আলেম দাওয়াত করে, মানুষ মারা গেছে, 4-5 মাদ্রাসার সমস্ত ছাত্র দাওয়াত করে, নে তোরা 4-5 খতম 10 খতম কোরআন শরীফ পড়, সওয়াব সব কবরে ঢুকাই দিল। এত সহজ? মানুষ ইবাদত বন্দেগী করবে দুনিয়াতে বেঁচে থাকতে, কোরআন মানবে দুনিয়াতে বেঁচে থাকতে। মানুষ মারা গেলে এরপরে আল্লাহকে চেনে, হ্যাঁ কবরে শাস্তি হবে, মায়ের হবে, এখন তো আল্লাহর দরকার, আল্লাহর সাহায্য দরকার, কোরআন পড়ে, হ্যাঁ তারপরে 1.25 লক্ষ কালিমা পড়ে। খারাপ বলছি না, আমি কিছু মানুষকে বোঝানোর জন্য বলছি। আপনি মৃত ব্যক্তির উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করেন, হ্যাঁ ভালো কথা, কিন্তু আমি যে মারা গেলাম, আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, তখন আমার জন্য তো অনেকটা কোরআন তেলাওয়াত, মানুষের দোয়া তখনই তো কাজে আসবে যখন আমার দুনিয়ার চলার জীবনটা ভালো ছিল। আমি সারা জীবন মানুষের হক নষ্ট করছি, সারাটি জীবন মানুষের উপরে জুলুম করছি, এই মানুষগুলি যদি আমাকে মাফ না করেন আল্লাহ মাফ করবে? আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার মানুষ, দুনিয়ার নেতা, দুনিয়ার লিডার, দুনিয়ার মন্ত্রী, তাদের ক্ষমতা তোমরা দেখো সচক্ষে, এই কারণে তোমরা তাকে মানো। কিছুদিন আগে দেশের প্রধানমন্ত্রী জেলে ছিলেন, এমপি মন্ত্রী যারা রানিং ছিল, ক্ষমতা ছিল কি ছিল না?
ক্ষমতা থাকার কারণে তারা যখন যেই কথা বলতো, মানুষ ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক মানত কিনা? দলের লোক হলে তো ইচ্ছাই মানত, দলের লোক না হলে মনে না চাইলেও জীবন বাঁচানোর তাগিদে মানত, মানত কিনা? আল্লাহ তাআলা বলেন, বান্দা, ক্ষণস্থায়ী সময় তাকে সামান্য একটু পাওয়ার দিয়েছিলাম, সামান্য একটু পাওয়ার দিয়েছি, এই পাওয়ারের কারণে বান্দা তুমি তাকে কি পরিমাণ মানছো? এখন যদি দেশে কারফিউ জারি করে দেয়, আর যদি সরকারের পক্ষ থেকে ঘোষণা দেয় রাত্র 8টার পরে কেউ রাস্তায় বের হবেন না, বের হলে ক্রস ফায়ার, এই এলান যদি সরকারের পক্ষ থেকে হয়, কয়জন এশারের পরে 10টার পরে বের হবেন? রাত্র 8টার পরে কেউ বাহিরে যেতে পারবে না, কারফিউ জারি হয়ে গেছে। দুই তিনজন বের হয়েছিল, আর্মিরা গুলি করে সাথে সাথে মেরে ফেলেছে। এই খবরটা যদি এলাকার মধ্যে ছড়িয়ে যায়, এদের নাউলি বাজারের মধ্যে 9টার সময় একজন যুবককে পাওয়া গেছে, আর্মি সাথে সাথে গুলি করে মেরে ফেলছে। এরপরে কয়জন বের হবে? কেউ বের হবে না। তার কারণ কি? ক্ষমতা, পাওয়ার। অথচ আল্লাহ তাআলা বলেন, বান্দা, যাকে আমি আল্লাহ ক্ষণস্থায়ী সময় ক্ষমতা দিয়েছি, তার ক্ষমতা চিরস্থায়ী না, তার একটা কথাকে তোমরা এত ভয় পাও। যে নেতা, যে বাদশাহ ক্ষমতা সামান্য দিয়েছি, আমি আল্লাহ কিছুদিন তাকে চেয়ারে রেখেছিলাম, আবার তাকে চেয়ার থেকে নামিয়ে দিয়েছি। দুনিয়ার বাদশাদের বাদশাহী স্থায়ী নাকি অস্থায়ী? আল্লাহ তাআলা বলেন, আমি এমন বাদশার বাদশা, আমার রাজত্ব কোনোদিন ধ্বংস হবে না।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন ক্ষমতাধর, দুনিয়ার সব শেষ হয়ে যাবে বান্দা, আমি শেষ হব না। দুনিয়ার সব মানুষ, সব মাখলুক মৃত্যুবরণ করবে, আমি মৃত্যুবরণ করব না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আমার ভাইয়েরা, আমাদের রব কি? আরো জোরে বলেন, আমাদের রব কি?
আল্লাহ তাআলা বলেন, বান্দা, আগে আমাকে চেনো। ক্ষণস্থায়ী বাদশার কথা মানতে তোমার মন চাইলেও মানো, না চাইলেও মানো। আর স্থায়ী বাদশা আমি আল্লাহর কথা বুঝি তোমার ভালো লাগে না। দুনিয়ার বাদশার কথা অমান্য করলে সে সাজা দেবে, সেই শাস্তির ভয় পাও। আমি আল্লাহর কথা অমান্য করলে যে কবরে সাজা দেব, একবারও কি তোমার স্মরণ হয় না? এটা কি তুমি বুঝো না? আমি আল্লাহ, আমি বাদশার কথা অমান্য করলে হাসরের ময়দানে বিপদে পড়বা, জাহান্নামের কাঠগড়ায় দাঁড়াবা। বান্দা, তুমি দুনিয়ার সব বুঝেছো, এই কথা কি তোমার একবার বুঝে আসে না? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সব মাখলুকের মৃত্যু হবে, সব বাদশা মৃত্যু হবে, সব বাদশারা একদিন বিলীন হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, মাটিতে তারা লুটিয়ে পড়বে। আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহ এমন বাদশা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি চিরস্থায়ী, আমার কোনো শেষ নাই, তুমিও মরবে। আল্লাহ তাআলা বলেন, ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব মানুষ মৃত্যুবরণ করবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, বান্দা, যাকে আমি আল্লাহ জীবন দিয়েছি তাকে আমি আল্লাহ মৃত্যু দিব। আমাদের মৃত্যু দিবেন কে? আরো জোরে বলেন কে? লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত যেদিন হয়ে যাবে, সব মাখলুকের মৃত্যু হয়ে যাবে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, এ আজরাইল, দুনিয়াতে আর কে কে জীবিত আছে? হযরত আজরাইল বলবে, আল্লাহ, দুনিয়ার সব মানুষের মৃত্যু হয়ে গেছে, সব মাখলুকের মৃত্যু হয়ে গেছে। আমরা বড় বড় চারজন ফেরেশতা, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, আমি আজরাইল, এই চারজন ফেরেশতা ছাড়া আর আসমানে আরশের নিচে আর কেউ বাকি না। আল্লাহ তাআলা হযরত আজরাইলকে বলবেন, আরে আজরাইল, যত ফেরেশতা আছে, তিনজন ফেরেশতা আছে, সকলের মৃত্যু দিয়ে দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলের মৃত্যু দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, এ আজরাইল, আর কি আছে? আল্লাহ তাআলাকে বলবেন, রব্বুল আলামিন, আরশের নিচে আমি আজরাইল ছাড়া আর কেউ না। এবার আল্লাহ তাআলা বলবেন, ইয়া আজরাইল, ইয়া মালাকুল মাউত, মউত, তুমি মৃত্যুবরণ করো, নিজের রূহ আজকে নিজে কবজ করো।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মনটা খারাপ হয়ে যাবে, আর রব্বে কায়নাতকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমি মানুষের রূহ কবজ করেছি, মানুষের মৃত্যু দিয়েছি, আমি জানি মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। রব্বুল আলামিন, আমার নিজের রূহ নিজেই কবজ করতে হবে, এটা যদি জানতাম আমি এই গুরুদায়িত্ব নিতে চাইতাম না। রব্বুল আলামিন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এরে আজরাইল, আমি তো ঘোষণা করেছিলাম আমার আরশের নিচে যারাই থাকবে সকলকে একদিন মরতে হবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব মানুষ মরে যাবে, একদিন আল্লাহ থাকবেন, আর কেউ থাকবে না। কেউ থাকবে? আমিও থাকবো না, আপনিও থাকবেন না। এই মাহফিলের মধ্যে আগে যখন আসতাম আকবর মোল্লা ভাইকে দেখতাম, আজ উনি নাই। এভাবে একদিন দেখবেন এখান থেকে অনেক দাড়ি পাকা মানুষগুলি মাহফিল হবে, থাকবে না। একটা সময় দেখবেন আমিও থাকবো না, যারা আসে কেউ থাকবে না, দিন শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই যে অল্প সময় দিয়েছিলাম, কতটুকু আমল করে পরকালে এসেছো, কবরে এসেছো, এটাই তোমার জন্য দেখা হবে। এই দুনিয়াটা পরীক্ষার হল, এই দুনিয়াটা পরীক্ষার মহল। কে কতটুকু নেক আমল করেছে সেই অনুযায়ী তার সাথে কবরে মুআমেলা করা। আমরা যে রবের গুলামি করি সেই রবের নাম সকলে জোরে বলুন আল্লাহ। সকলে জোরে একটা ডাক দেন না, ইয়া আল্লাহ। এটা এত একটা মধুর নাম, একটা পাওয়ারফুল নাম। এই নামের মতো পাওয়ার আর কোনো জিনিসের মধ্যে নাই। দুনিয়াতে বিভিন্ন মেডিসিন তৈরি করে, এক একটা মেডিসিন ভিন্ন ভিন্ন কিছু পাওয়ার থাকে, থাকে না? সমস্ত সব কিছুর পাওয়ারের ঊর্ধ্বে আল্লাহ পাকের এই জাতি। মানুষ যখন বিপদে পড়ে যায়, দেখেন, যখন দুনিয়ার সব রাস্তা থেকে সে নিরাশ হয়ে যায়, তখন একজনকে ডাক দেন, তিনি কি? ঝড় শুরু হয়ে গেছে, তুফান শুরু হয়ে গেছে, আল্লাহর বান্দা জাহাজে, স্টিমারে, লঞ্চে সাগর পাড়ি দিচ্ছে। সাগরের পানি ঢেউয়ের সঙ্গে সঙ্গে লঞ্চ দুলতেছে, হেলতেছে, ডুবে যাবে যাবে ভাব। এই সময় মাকে ডাকে, বাবাকে ডাকে, প্রধানমন্ত্রীকে ডাকে, নেতাকে ডাকে, নাকি চাচাকে ডাকে, কাকে ডাকে? সব কিছুর আল্লাহ তাআলা বলেন, বান্দা, বিপদে আসলে আমাকে ডাকো, আর সুখের দিনে আমাকে স্মরণ করো না। এই জন্য আল্লাহ তাআলা অনেক সময় বান্দাদের দোয়া কবুল করেন না।
ওয়া ইযা আন'আমনা 'আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবিহি ওয়া ইযা মাসসাহু শাররু ফাযু দুআইন আযীম। সেই রবকে বিপদেও স্মরণ রাখতে হবে, আবার সুখের সময়েও স্মরণ রাখতে হবে। যারা দিন ভালো থাকলে আল্লাহকে ডাকে না, আবার দিন খারাপ থাকলে আল্লাহকে ডাকে। আল্লাহ বলে, তোমার একটু বিপদে পড়ছে এই জন্য আমাকে ডাকছে, তুমি তোমার বিপদ উদ্ধার করে দিবা, আবার আমাকে ভুলে যাও। কিছু মানুষ দেখবেন ক্ষমতায় নাই, এই কারণে অনেক সময় অনেক মানুষকে মসজিদে পাওয়া গেছে, আবার যখন ক্ষমতায় চলে যায় আর মসজিদে পাওয়া যায় না। কিছু মানুষের ব্যবসা বাণিজ্য আগে ভালো হয় নাই, ব্যবসা বাণিজ্য বেচা কিনা ভালো হয় নাই, এই কারণে আজান দিলেই মসজিদে পাওয়া গেছে। কাস্টমার বেড়ে গেছে, দোকান বড় হয়ে গেছে, ব্যবসা প্রতিষ্ঠান বড় হয়ে গেছে। এখন ব্যবসায়ী মুসল্লি তোমাকে এখন আর মসজিদে পাওয়া যায় না, আছে না নাই? আগে ছোট চাকরি করত, মসজিদে যাইতো, আল্লাহ এই চাকরির এই বেতন এই টাকা দিয়ে সংসার চালাইতে পারি না, বিপদে পড়ে আল্লাহকে ডাকো, আল্লাহর কাছে চাও। আল্লাহ তাআলা যখন তোমার ভাগ্যের পরিবর্তন করিয়ে দিয়েছেন, বড় চেয়ারে বসিয়েছেন, তুমি আল্লাহকে ভুলে যাও। যাই কি যায় না? এ কারণে দেখবেন যারা বেশি টাকার মালিক হয় এদের মধ্যে ম্যাক্সিমাম এরা আল্লাহকে স্মরণ করে না। আবার যারা একটু দরিদ্র শ্রেণী এরা একটু আল্লাহকে স্মরণ করে বেশি। তা আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। সম্পদ কম দিয়েও পরীক্ষা নেই, দেখি বান্দা সম্পদ কম থাকলে আমাকে স্মরণ করে কিনা। আবার অনেক সময় গরিব মানুষও এমন থাকে যে সারাদিন কাজ কাম করি, সারাদিন পরিশ্রম করব, কিছু অর্থ উপার্জন করা দরকার, সংসার চালাতে হয়, নামাজ পড়ার সময় কই? নামাজ পড়ার সময় এমন সময় আসে যখন তার আর রুকু করার সুযোগ থাকে না। এমন সময় নামাজ পড়তে মনে চায় যখন আর সেজদা করার সময় আল্লাহ দিবেন না। এমন সময় নামাজি হতে মনে চায় যখন আর মসজিদে আসার সময় বান্দা পাবে না। হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। বান্দার সামনে যখন মৃত্যু এসে হাজির হয়ে যায় তখন ওই বান্দা আল্লাহকে ফরিয়াদ করে, আল্লাহ আমাকে আরেকটু সময় দেন, আমি একটু নামাজ পড়ে আসি, আমাকে একটু সময় দেন, আমি একটু যাকাত আদায় করে আসি, একটু সময় দেন, মানুষের হক নষ্ট করেছি, হক বলে আদায় করে আসি, জীবনে অনেক অন্যায় করেছি, আল্লাহ একটু সময় দেন, একটু ভালো কাজ করে আসি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আর সময় দেওয়া হবে না, অনেক সময় দিয়েছিলাম, কোরআন দিয়ে তোমাদেরকে অনেক সতর্ক করেছি, অনেক বুঝিয়েছি, তোমরা বুঝার চেষ্টা করো না। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা বুঝার চেষ্টা করতে তাহলে এই সময় তুমি আমার কাছে আবদার করতে। আমার ভাইয়েরা, ইমানদার বান্দা তো ওই ব্যক্তি যে সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। ইমানদার বান্দার সামনে যখন মৃত্যু উপস্থিত করা হবে, আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত বান্দার সামনে দেখাবেন। দেখার সঙ্গে সঙ্গে বান্দা ওই নিয়ামতগুলি পাওয়ার জন্য পাগল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথার উপরে যারা প্রতিষ্ঠিত ছিল, একমাত্র সৃষ্টিকর্তা হিসাবে, রব হিসাবে আল্লাহকে মেনেছে, তার জীবনে প্রতিটা কাজ আল্লাহর খুশি অনুযায়ী, কোরআন অনুযায়ী চলেছে, রসুলের সুন্নাহ অনুযায়ী পরিচালনা করেছে, এক কথায় গুনাহের কাজ করে নাই, নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, পর্দা ছাড়ে নাই, ইসলামের সমস্ত ভালো কাজগুলি করেছে, সমস্ত অন্যায় থেকে, হারাম থেকে নিজেকে বাঁচিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আমার ওই বান্দা যখন মৃত্যুর সময় হবে, আল্লাহ তাআলা জান্নাত থেকে রহমতের ফেরেশতাদেরকে জান্নাতের নাজ নিয়ামত নিয়ে পাঠাবেন। আর আল্লাহ ওই বান্দাকে ডাক দিয়ে বলবেন, এরে বান্দা, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবার, সন্তান আছে, বিবি আছে, পরিবার আছে, তাদের জন্য টেনশন হয়, তাদের জন্য টেনশনের প্রয়োজন নাই, টেনশন করবে না, আল্লাহ তাআলা তোমার পরিবারের জিম্মাদার হয়ে যাবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা ঘোষণা দিবেন, এরে ইমানদার বান্দা, মৃত্যু তুমি সানন্দে গ্রহণ করো, আনন্দের সাথে মৃত্যুর পেয়ালা পান করো। লা তাখাফু ওয়া লা তাহজানু, দুনিয়ার জীবনে কষ্ট করেছ, কবর তোমার জন্য কষ্টের জায়গা না। তুমি সংসার জীবনে কষ্ট করেছো, খাওয়ায় কষ্ট করেছো, এরে বান্দা, হাসরের ময়দান তোমার জন্য কষ্টের হবে না। পরকালকে ভয় করো না। লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, ঈমানের উপরে ছিলে, ঈমানের উপরে অবিচল থাকার কারণে মৃত্যুমুখী বান্দাকে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা সুসংবাদ দিবে, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা ওই জান্নাতের সুসংবাদ নাও যেই জান্নাতের সুসংবাদ রব তোমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের উপরে, ঈমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।